নতুনভাবে সেজে উঠেছে উজ্জয়ন্ত প্রাসাদ। গতকাল সন্ধ্যায় উজ্জয়ন্ত প্রাসাদের বাগান পুনঃসংস্কার ও পুনরুদ্ধার প্রকল্পের উদ্বোধন হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এর উদ্বোধন করে বলেন, উজ্জয়ন্ত প্রাসাদ ত্রিপুরা রাজ্যের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের একটা নিদর্শন। এটাকে পুনরুদ্ধার ও পুনঃসংস্কার করার মধ্যে দিয়ে পর্যটকদের আকর্ষণ বাড়ানো যাবে। অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পুর কমিশনার ডাক্তার শৈলেশ কুমার যাদব প্রমুখ উপস্থিত ছিলেন। এডিবি আর্থিক সহায়তায় এই প্রকল্প বাস্তবায়ন করা হয়।
निशानी, आप वहां से खींच लो एक इन लोगों का।
সবাই আসবে এখানে, দেখবে, বাইরেরও পর্যটকরা এখানকার সৌন্দর্যায়নের ব্যবস্থা দেখে ওরা নিশ্চয়ই বাইরে গিয়ে কথা বলবে এবং আরও প্রচুর অলরেডি পর্যটকের সংখ্যাও আমাদের এখানে বেড়েছে। আমি তার সংখ্যাও কিছুদিন আগে একটা প্রোগ্রামে আমি বলেছি এবং তাতে করে আমাদের যে পর্যটন বিভাগ তারও অনেক বেশি উন্নয়ন হবে।